প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি তোমাদের জন্য বীজগাণিতিক রাশি তিন দশমিক একের সকল অঙ্কগুলো লাইন বাই লাইন বোর্ডে করে সলিউশনের একটা সিরিজ তৈরি করতে যাচ্ছি। তবে এই সিরিজ তৈরি করার পূর্বে তোমাদেরকে প্রথমত যে বিষয়গুলো লাগবে সেটা হলো বীজগাণিতিক রাশির সমস্যাগুলো সমাধান করার জন্য সূত্রগুলো লাগবে। আর এই সূত্রগুলো তুমি মুখস্থ না করে, আমি আবার বলছি, সূত্রগুলো মুখস্থ না করে কিভাবে কৌশল অবলম্বন করে সূত্রগুলো মনে রাখতে পারো, এই ধরনের একটা আলোচনা হতে যাবে এই ভিডিওতে। ভিডিওটা যেহেতু জ্ঞানমূলক একটা ভিডিও হবে, সূত্র মনে রাখার কৌশল হবে, ভিডিওটা একটু বড় হবে। তোমরা আমার প্রত্যেকটা কথা ধৈর্য সহকারে শুনবে এবং আমার কলমের দিকে আমি কোথায় কি লিখছি এবং লেখার সাথে সাথে কি বলছি সেটা খেয়াল করবে। আর এইটা যদি খেয়াল করো, আমার বিশ্বাস তোমাদের সূত্র মনে রাখার জন্য কষ্ট করা লাগবে না। আর সূত্র মনে বা মুখস্থ রাখা খুব কঠিন ব্যাপার, সূত্রগুলো তোমাদের মনে রাখতে হবে একটা কৌশল অবলম্বন করে। তা চলো মাত্র দুইটা বা তিনটা সূত্র ব্যবহার করে আমরা বাদ বাকি সূত্রগুলো বীজগাণিতিক রাশির কিভাবে তৈরি করতে পারি, এই ধরনের ভিডিওতে আমি আসছি তোমাদের সাথে। তা চলো স্ক্রিনে। তো বীজগাণিতিক রাশির আমাদের প্রথম যে সূত্রটা আছে A plus B whole square, তোমরা সবাই জানো A plus B whole square সমান A square plus two A B plus B square এবং A minus B whole square সমান সমান A square minus two A B plus B square. আমি সারা জীবন এইভাবেই তোমরা শিখছো, আমি তোমাদেরকে বলবো না এইভাবে না শিখে তোমরা এইভাবে আজকে একটু শিখো। A square plus two A B plus B square equal to A plus B whole square, R A square minus two A B plus B square equal to A minus B whole square. আমি তোমাদেরকে এই পদ্ধতিটা একটু সিলেক্ট করছি আজকে। দুইটাই এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, একটু চিন্তা করে দেখো পার্থক্যটা কি। আমরা শুধু সমান চিহ্নর দুই পাশে একটু পক্ষান্তর করছি এবং তোমরা এইটা একটু মনে রাখার চেষ্টা করো। এটা যদি মনে রাখতে পারো তাহলে আমরা এখানে তোমাদের যত বীজগাণিতিক সূত্র আছে বা অনুসিদ্ধান্ত বলো বা মান নির্ণয় সূত্র বলো, এই দুইটা সূত্র থেকে আমরা সকল মান নির্ণয় সূত্রগুলো বের করব। শুধুমাত্র ক্যালকুলেশন করে, চিন্তা করার দরকার নেই, তোমরা কোনো মুখস্থ করতে যেও না, শুধু কৌশলগুলো অবলম্বন করো কিভাবে সূত্রগুলো অনুসিদ্ধান্ত আমরা মনে রাখতে পারি। তা চলো, আমাদের প্রথম একটা অনুসিদ্ধান্ত আছে বীজগাণিতিক রাশির A square plus B square. দেখো তোমরা, আমি আন্ডারলাইন দিচ্ছি নীল কালার দিয়ে, এই বীজগাণিতিক রাশিটার ক্ষেত্রে একটু খেয়াল করো সূত্রটার ক্ষেত্রে। আচ্ছা, এইটা আছে তোমার প্রথমটা আছে এ স্কোয়ার, এই এ স্কোয়ারটা তুমি এখানে রেখে দিলা, পরেরটা আছে বি স্কোয়ার, এটা রেখে দিলা, আর তোমার ডান পাশে আছে কি বলো A plus B whole square. আচ্ছা, তাহলে এই প্লাস টু এ বিটা প্লাস টু এ বিটা এটা আমাদের থাকতেছে, এই প্লাস টু এ বিটা তুমি যদি পক্ষান্তর করো তাহলে কি হবে বলো তো? পক্ষান্তরের নিয়ম অনুযায়ী হুম তোমরাই বলো, ডাইন পাশে আছে কি A plus B whole square plus two A B ওপাশে পক্ষান্তর করলে মাইনাস টু এ বি। এই আমাদের একটা অনুসিদ্ধান্ত হয়ে গেল। একটা আছে অনুসিদ্ধান্ত one. A plus B whole স্কোয়ারের সূত্রটা এইভাবে একটু মনে রাখো যে প্রথমত আমাদের A square plus B square plus two A B equal to A plus B whole square. আবার একটু রিপিট করছি, মনে রাখো বাম পাশে তিনটা বীজগণিতিক রাশির তিনটা পদ আছে। প্রথম পদটা এ স্কোয়ার, দ্বিতীয় পদটা বি স্কোয়ার, তৃতীয় পদটা আছে টু এ বি, আর ডাইন পাশে একটা পদ আছে সেটা হচ্ছে A plus B whole square. এই বাম পাশের প্লাস টু এ বিটা তুমি ডাইন পাশে পক্ষান্তর করতেছো, একটু ব্রেনের উপরে করো, দেখবা সূত্রগুলো তুমি সহজেই ক্যালকুলেশন করে বের করে দিতে পারতেছো। এবং একটু চোখ বন্ধ করে পক্ষান্তরটা করো এবং বাম পাশের তিনটা পদ আর ডাইন পাশের একটা পদটা একটু স্মরণ রাখো।
একইভাবে যদি আমরা এ মাইনাস বি এর ক্ষেত্রে আসি, দেখো এ মাইনাস বি বি এর ক্ষেত্রেও বাম পাশে আমাদের এ স্কোয়ার আছে আর প্লাস বি স্কোয়ার আছে। এই ক্ষেত্রে এ মাইনাস বি হোল স্কোয়ারের সাথে আমরা যদি এই প্লাস মাইনাস টু এ বিটা, এই মাইনাস টু এ বিটা যদি আমরা পক্ষান্তর করি তাহলে সমান চিহ্ন ডাইন পাশে যে এটা প্লাস টু এ বি হইতেছে। এইটা হচ্ছে আমাদের অনুসিদ্ধান্ত দুই বা মান নির্ণয়ের সূত্র দুই। আমরা এখান থেকে আর একটা সূত্র ডেভেলপ করতে পারি। তাহলে দেখো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের আমরা কিন্তু দুইটা সূত্র পেলাম বা অনুসিদ্ধান্ত পেলাম। এবার আমরা আরেকটা অনুসিদ্ধান্ত এখান থেকে বের করবো। এটার জন্য আমি আরেকটু উপরে উঠলাম, ওই একই জিনিস রিপিট করলাম যে A square plus two A B plus B square equal to A plus B whole square, আবার A square minus two A B plus B square equal to A minus B whole square. তুমি একটু যোগ করে ফেলো, এটা কেটে গেল, এটা কেটে গেল, এ পাশে টু এ স্কোয়ার থাকলো, টু বি স্কোয়ার থাকলো, কারণ এ স্কোয়ার এ স্কোয়ার যোগ করলে এ স্কোয়ার আর এই বি স্কোয়ার বি স্কোয়ার যোগ করলে বি স্কোয়ার, বুঝতে পারছো? আর এই পাশে থাকে A plus B whole square plus A minus B whole square. দেখো যোগ করছি, যেহেতু সংখ্যা হলে দুটো যোগ আমরা লিখে দিতে পারতাম, যদি তিন যোগ দুই যোগ করতাম তাহলে পাঁচ লিখতে পারতাম। যেহেতু বীজগণিতিক রাশিতে এ প্লাস বি একটু ভিন্ন টাইপের এবং এ মাইনাস বি ভিন্ন টাইপের, এই জন্য দুটার যোগফল আকারে আমরা লিখে দিব। আমরা এই পাশে যদি টু কমান নিই, A square plus B square, আর এই পাশে থাকে A plus B whole square plus A minus B whole square. দেখো এইখানে আমি বলছি এটাও একটা অনুসিদ্ধান্ত, এটাও একটা অনুসিদ্ধান্ত, এটা ধরে নিতে পারো তিন নম্বর। আমরা তোমাদের মূল বইয়ের অনুশীলনের অনেক অঙ্ক অনেক সময় এই সূত্রটাও ব্যবহার করে করব, আদারওয়াইজ এই টুটা যদি তুমি পক্ষান্তর করো তাহলে আমরা এ পাশে পাচ্ছি A square plus B square, আর এই পাশে আমরা A plus B whole square plus A minus B whole square by two. তুমি এটাও আমাদের আর একটা অনুসিদ্ধান্ত ধরে নিতে পারো। তাহলে এটা শুধু পক্ষান্তরের ব্যাপারটা, পক্ষান্তরের ব্যাপারে একবার আমরা দুই দিয়ে ভাগ করে দিয়েছি ডাইন পাশের সাথে, আর একবার করি নাই। এই দুইটাই আমাদের অনুসিদ্ধান্ত সূত্র হিসেবে ব্যবহার হতে পারে। আমরা আরেকটু উপরে উঠি, নতুন আরেকটা জায়গায় আসি। আমরা আরেকটা সূত্র জানি, আমরা আরেকটা অনুসিদ্ধান্ত জানি, A plus B whole square equal to A minus B whole square plus four A B, এটা আমরা জানি। এটা তো এখানে আমরা একটু খেয়াল করো, এই যেটার আর এইটা, এই দুইটার কথা একটু খেয়াল করো। যখন আমরা A plus B whole square লিখছি তার বিপরীতটা লিখে দিচ্ছি A minus B whole square, A plus B whole স্কোয়ারের বিপরীতটা এটা। এখন আমার প্রশ্ন আছে প্লাস ফোর এ বি না মাইনাস ফোর এ বি, একটু ক্যালকুলেশন করো। এই পাশে আছে A square plus two A B plus B square, আর এই পাশে আসছে বাংলা A square minus two A B plus B square. এই শুদ্ধি পরীক্ষার নিয়ম অনুসারে এই পাশেও যেটা আমার, এই পাশেও সেটা হইতে হবে। তাই A square plus two A B আর এই পাশে আছে মাইনাস টু এ বি। তাহলে আমরা যদি বাম পাশের সাথে ডাইন পাশে প্লাস টু এ বি বানাতে চাই, তাহলে তুমি বলো ডাইন পাশের সাথে মাইনাস টু এ বির সাথে কত যোগ করলে প্লাস টু এ বি হয়? যেহেতু মাইনাস তাহলে আমাদের ফোর এ বি যোগ করতে হবে। এই জন্য এই অনুসিদ্ধান্তটার ক্ষেত্রে যখন আমরা A plus B whole square লিখি তার উল্টোটা লিখি বা বিপরীতটা লিখি, A minus B whole square বিপরীতটা, এর সাথে মাইনাস থাকলে প্লাস ফোর এ বি যোগ করে দিই। দেখো যদি এই ক্যালকুলেশনটা একটু ব্রেনে করতে পারো তাহলে কিন্তু তোমার মুখস্থ করা লাগতেছে না, আর তুমি মুখস্থ করেও দুই দিন পরে ভুলে যাবা। এই জন্য অঙ্কটা সূত্রটা একটু ফিল করে পক্ষান্তর করে ব্রেনের উপরে একটু ক্যালকুলেশন করে মনে রাখো, দেখবা আজীবন মনে থাকবে। একইভাবে আমাদের পরবর্তী যে সূত্রটা আছে A minus B whole square সমান সমান আমরা লিখি A plus B whole square, এইবার এখানে লিখি মাইনাস ফোর এ বি। কেন লিখি? আবার একই নিয়মে একটু ক্যালকুলেশন করে এখানে আসতেছে A square minus two A B plus B square, এইটার মান, আর এইটার মান আসতেছে A square plus two A B plus B square. আমি একটু দেখো এখানে মাইনাস টু এ বি আছে এখানে, আর এখানে আসতেছে আমাদের প্লাস টু এ বি। তাহলে এখানেও একইভাবে আমাদের বাম পক্ষের মান মাইনাস টু এ বি আনতে হবে। তাহলে প্লাস টু এ বির সাথে তুমি বলো কত যোগ করলে আমরা মাইনাস টু এ বি পাবো? এক্স্যাক্টলি আমরা এখানে মাইনাস ফোর এ বি যদি যোগ করে দেই তাহলে আমরা মাইনাস টু এ বি পাচ্ছি। এই জন্য এই সূত্রটার ক্ষেত্রে আমরা A minus B whole square যখন লিখছি তখন A plus B whole square minus four A B, আর একইভাবে উপরে খেয়াল করো যখন A plus B whole square লিখছি তার বিপরীতটা লিখে এখানে প্লাস ফোর এ বি যোগ করে দিচ্ছি। আমার কথাগুলো একটু ভালো করে বোঝার চেষ্টা করো এবং ব্রেনের উপরে একটু ক্যালকুলেশন করে পক্ষান্তর করো, দেখবা এই সূত্রগুলো তোমার মুখস্থ করা লাগবে না, একটু ব্রেনের উপর ক্যালকুলেশন করে দিলেই অ্যান্সারটা তুমি পেয়ে যাবে এবং ওভাবেই তোমাকে মনে রাখার চেষ্টা করো। চলো আমরা পরবর্তী আর একটা সূত্রতে অনুসিদ্ধান্তে প্রয়োগ করি। তাহলে এখান থেকে কিন্তু আমরা অনুসিদ্ধান্ত পেয়েছি কোনটা, এই একটা অনুসিদ্ধান্ত পেয়েছি, আর আমরা কিন্তু এই আর একটা অনুসিদ্ধান্ত পেয়েছি। এবার চলো আমরা আরও অনুসিদ্ধান্ত ডেভেলপ করি। তো আমি এই সূত্রটা কিন্তু একটু নিয়ে আসবো, প্রথম সূত্রটা নিচে নিয়ে আসবো। তো প্রথম সূত্রটা আনার জন্য আমি ওপরে আসলাম। প্রথম সূত্র, ওই সূত্রটা আনার জন্য আমি প্রথমত এরকম লিখলাম A plus B whole square equal to A minus B whole square plus four A B. ঠিক আছে, তাহলে এদিকে খেয়াল করো, তুমি যদি সমান চিহ্নর ডান পাশেরটুকু একটু পক্ষান্তর করে নিয়ে আসো আর বাম পাশেরটা যদি ওই পাশে নিয়ে যাও তাহলে কি হয়? এবার যখন তুমি এই বাম পাশের এটা ফোর এ বিটা এখানে রেখে দাও, ডাইন পাশে আছে A plus B whole square R minus প্লাসটা, এটা এক্স্যাক্টলি আমাদের ফোর এ বির একটা ফর্মুলা। তাহলে এটা আমরা একটা ফোর এ বির ফর্মুলা পেলাম, একটা ফোর এ বির অনুসিদ্ধান্ত পেলাম। এবার আসে আমাদের এ বির একটা ফর্মুলা তৈরি করতে চাচ্ছি আমরা, এ বি। তো এইটাকে যদি আমরা এ বি রেখে যদি পক্ষান্তর করি, A plus B whole square minus A minus B whole square by four. এখানে একটু খেয়াল করো, আমাদের যেহেতু ফোর টু ইন্টু টু লিখতে পারি বা টু এর স্কোয়ার ইকুয়াল টু ফোর, এখানে উপরে এ প্লাস বি হোল স্কোয়ারের উপরে স্কোয়ার আছে আর A minus B whole square আছে। তাহলে এইটাকে আমরা পুরো একটা ব্র্যাকেটের ভিতরে ঢুকিয়ে দিয়ে এইটা নিচে টু দিয়ে হোল স্কোয়ার লিখতে পারি, আবার পুরোটাও একটা বড় ব্র্যাকেটের ভিতরে লব হর একসাথে দিয়ে টু লিখতে পারি। দেখো একটু খেয়াল করো, দুই গুণ দুই করলে চার পাই, এটাও দুই দুই গুণ করলে চার পাই, আর এই মাঝখানের মাইনাসটা এখানে এসে গেছে। তো এটা কিন্তু আসলে আমরা আর একটা অনুসিদ্ধান্ত ডেভেলপ করলাম। অ্যাকচুয়ালি আমাদের এই অনুসিদ্ধান্তগুলো হলেই আমরা ম্যাক্সিমাম অঙ্কগুলো তোমার করে ফেলতে পারবো ইনশাল্লাহ। তবে আমাদের আরেকটা জিনিস রয়ে গেছে সূত্র, সেটা আমি একটু আলোচনা করব এখন। সেই সূত্রটা একটু লিখতেছি এখানে। আমরা A square minus B square সমান একটা সূত্র জানি, A plus B into A minus B. আমরা এখানে আরেকটা সূত্র নিয়ে আলোচনা করব, সেটা হলো A plus B plus C তার whole square equal to A square plus B square plus C square plus two into A B plus B C plus C A, অথবা এইটা, এই যে এই সূত্র দুইটা। এখন আমাদের কাজ হচ্ছে A plus B plus C whole স্কোয়ারের ক্ষেত্রে কয়টা অনুসিদ্ধান্ত আমরা বের করতে পারি। তাহলে এই অনুসিদ্ধান্ত বের করার জন্য এই সূত্রটা আমাকে আবার একটু লিখতে হবে এইভাবে, square plus B square plus C square plus two into A B B C plus C A equal to A plus B plus C তার হোল স্কোয়ার। এখানে খেয়াল করো আমি আন্ডারলাইন দিলাম, এখানে এই তিনটার একটা রাশি ধরো আর এই তিনটাকে একটা রাশি ধরো। তাহলে যদি তুমি বাম পাশের এই তিনটা রেখে দাও, বাম পাশে রেখে দাও, এটাও পক্ষান্তর করলেও একটা সূত্র অনুসিদ্ধান্ত হয়ে যাবে। তো এখান থেকে যদি আমরা A square plus B square plus C স্কোয়ারটা রাখি, তাহলে A plus B plus C তার হোল স্কোয়ার প্লাস টু এ পাশে আসলে minus two into A B plus B C plus C A, এটা আমাদের একটা অনুসিদ্ধান্ত আমরা বলতে পারি। এটা একটা অনুসিদ্ধান্ত আমাদের তৈরি হয়ে গেল। তো আমরা যদি এখানে খেয়াল করো, এইটার ক্ষেত্রে আবার যদি টু ইন্টু, এটার ক্ষেত্রে আবার যদি আমরা two into A B plus B C plus C এটা বাম পাশে রেখে দিই এবং A plus B plus C whole স্কোয়ারের সাথে মাইনাস এই যে A square plus B square plus C square, এই তিনটা যদি আমরা একবারে পক্ষান্তর করে দিই, তাহলে মাইনাস চিহ্ন দিয়ে আর এইগুলো ব্র্যাকেটের ভিতরে দিয়ে পক্ষান্তর করতে পারি। এক্স্যাক্টলি এটাও আমাদের কিন্তু একটা অনুসিদ্ধান্ত তৈরি হয়ে গেল, এটাও কিন্তু আমাদের একটা অনুসিদ্ধান্ত। এখান থেকে আমরা আবার দুইটা পক্ষান্তর করে দিয়ে A B plus B C plus C A equal to A plus B plus C তার whole square minus A square plus B square plus C square by two.
আমরা কিন্তু এটাও একটা অনুসিদ্ধান্ত তৈরি করতে পারি। তো এই অধ্যায়ের যে সূত্রগুলো নিয়ে আমরা সবথেকে বেশি কাজ করব, সেই সূত্রগুলোর ওভারঅল একটা রিভিউ বা ওভারঅল কিভাবে আমরা টেকনিক অ্যাপ্লাই করে পক্ষান্তর করে সূত্রগুলো ব্রেনের ওপর পক্ষান্তর করে কিভাবে সূত্রগুলো মনে রাখতে পারি, সেই ভিডিওটা তোমাদের সাথে আমি দিয়ে দিলাম। ভিডিওটা কেমন হেল্পফুল হয়েছে তোমাদের একটু জানিও। ধন্যবাদ সবাইকে। তারপর আমরা স্টেপ বাই স্টেপ মূল বইয়ের সমস্ত অঙ্কগুলো করবো ইনশাল্লাহ।